পরমা কিছুতেই মেনে নিতে পারছে না যে আদিত্য বিয়ে করতে পারে। পরমা শুধু একটা কথাই ভাবতে লাগলো, তাহলে কি আদিত্য এই সব কিছু আগে থেকেই ঠিক করে রেখেছিল? আদিত্যকে প্রশ্ন করে পরমা যে তুমি কি এই জন্যই আমাকে এখানে আসতে বলেছিলে আদিত্য? ওইদিকে পরমা ঠিক করে যে আমি নিজে আদিত্য আর আদিত্য স্ত্রী সুদীপাকে বরণ করে নেব। হ্যাঁ বন্ধুরা, পরমা সেটাই করলো। পরমা নিজে বরণ করলো আদিত্য আর আদিত্য স্ত্রীকে। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে দেখাটা হয়তো এতটা সহজ আদিত্যর কাছে ছিল, কিন্তু পরমার কাছে নয়। ওইদিকে সুদীপা বারবার নিজের বাবাকে কিন্তু ওই অপারেশনে যেতে দিতে চাইছিল না, কিন্তু আদিত্য জোর করে এক প্রকার নিয়ে গিয়েছিল। তাই আদিত্যর ওপরই দায়িত্ব এবার সুদীপার, কারণ হিমাদ্রির বাবুর ওই অপারেশনে স্পট ডেথ, তিনি মারা যান। তারপরে আদিত্য ঠিক করে যে সুদীপার স্বপ্ন পূরণ তো আমাকে করতে হবে, কলকাতায় ওনাকে নিয়ে যেতে হবে। তাই বাধ্য হয় আদিত্য সুদীপাকে বিয়ে করতে। কিন্তু তারপরে পরমা যখন এসে জানতে পারল যে সুদীপাকে বিয়ে করছে আদিত্য, পরমা স্তব্ধ হয়ে গেল। কোনো কথাই সে বলতে পারল না। সে শুধু ভাবলো যে আমিও দেখতে চাই যে আদিত্য কতটা ভালোবাসে তার এই সুদীপাকে, যার জন্য সে আমার সাথে এরকমটা করলো, আমার জীবনটাকে এক প্রকার শেষ করে দিল। কিন্তু সুদীপা তো জানে যে আদিত্য পরমাকে ভালোবাসে, কিন্তু সুদীপা কিছুই বুঝতে পারছিল না যে পরমা এই বাড়ির বউ কি করে হয় এটা। ওইদিকে পরমার ওপরে প্রচণ্ড খুশি বাড়ির প্রত্যেকটা মানুষ। পরমা যেইভাবে বৌভাতের দিন সকলকে বলে যে সে ওই বাড়িতেই থাকবে, চৌধুরী বাড়ি ছেড়ে সে কোথাও যাবে না। কিন্তু বাড়ির সকলে যখন জানবে যে তাদের বাড়ির ছেলে অভ্র চলে যাওয়ার পেছনে এই পরমাই দায়ী, এই পরমার জন্যই তাদের ছেলে অভ্র বৌভাতের দিনই বাড়ি থেকে চলে গেছে, তখনও কি তারা পরমাকে এরকম মাথায় করে রাখবে? রাখতে পারবে তারা? কোনোদিনই পারবে না। কিন্তু তার আগে পরমা কি করবে? পরমা কিভাবে সুদীপাকে আর আদিত্যকে মেনে নেবে? কিভাবে এক ছাদের তলায় তিনজনের সংসার করবে? এটাও কি সম্ভব হবে? কি হতে চলেছে এই ত্রিকোণ প্রেমের পরিণতি? দেখার জন্য অনুরাগের ছোঁয়া দেখতে হবে। আর আমার চ্যানেলটা অবশ্যই ফলো করতে হবে। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। প্লিজ প্লিজ সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে সব আপডেট সবার আগে আমি আপনাদেরকে দিতে পারি। সত্যি পরমার দিকটা ভেবে দেখলে খুব কষ্ট হয়। পরমা কি পারবে আদিত্য আর সুদীপাকে নিয়ে ওই ঘরে থাকতে? কি করবে পরমা? তার কাছে তো কোনো রাস্তাও নেই। সে তো বলে দিয়েছে সে ওই বাড়ি ছেড়ে যাবে না, সে যেতেও পারবে না। এবারে দেখার যে কি হয়। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের টুইস্ট কিন্তু শুরু হয়ে গেছে, তাই তো বন্ধুরা?